আওয়ামী লীগের সাথে বিএনপিকে মেলানোর চেষ্টা করেন না। যারা আজকে বিভিন্ন রকম বক্তব্য দিতেছেন, যারা আজকে আওয়মী লীগের পাশে বিএনপিকে চিন্তা করেন না, বিএনপি আর আওয়মী লীগ এক না। বিএনপি আওয়মী লীগ ব্যর্থ হয়েছিল বলে বিএনপির জন্ম হয়েছিল। শেখ মুজিবুর রহমান পঁচিশে মার্চের কালো রাত্রিতে কোন ঘোষণা দিক নির্দেশনা দিতে পারে নাই বলে ছাব্বিশে মার্চে জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এই দেশের আকাশে উজ্জ্বল নক্ষত্র হিসাবে আবির্ভাব হয়েছিল। আওয়মী লীগ বাহাত্তর থেকে পঁচাত্তর এই রাষ্ট্র পরিচালনা করতে পারে নাই, মানুষ না খেয়ে মারা গিয়েছে, দুর্ভিক্ষ হয়েছে। এই প্রেসকারের সামনে মানুষ মরে বেয়ারিশ লাশ হিসাবে পড়ে থাকতো, আঞ্জুমানে মফিদুল ইসলাম দাফন করত। সেনাবাহিনীতে শৃঙ্খলা ছিল না, পুলিশের শৃঙ্খলা ছিল না, বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ছিল না। বাংলাদেশের ব্যবসা চলে গেছিল সীমান্তের ওপরে। এদেশের মিল ইন্ডাস্ট্রির জাতীয়করণের নামে আওয়মী লীগ মিল ইন্ডাস্ট্রির নাট বল্টু পর্যন্ত খুইলা বিক্রি করে ফেলেছিল। সেই অবস্থায় যখন দেশ চলছিল না, সেনাবাহিনীর মধ্যে কু কাউন্টার কু হচ্ছিল, তখনই কিন্তু এই সেনাবাহিনী এবং জনগণ জিয়া রহমানকে বন্দি দশা থেকে এনে ক্ষমতায় বসাইছিল এবং ক্ষমতায় বসানোর পরে এই দেশকে তিনি স্বাধীনতার যে কারণে যুদ্ধ করেছিলাম সেই স্বপ্ন তিনি বাস্তবায়নের পথে এগিয়ে নিয়ে গেছিলেন। তার পথ ধরে বেগম খালেদা জিয়া হেঁটেছেন, তার পথ ধরে তার সন্তান তারেক রহমান হাঁটছেন। কাজে আওয়মী লীগ আর বিএনপি এক না, আওয়মী লীগ আর বিএনপি এক না, এক পাল্লায় মাইপেন না। আওয়মী লীগ হলো লুটেরার দল আর বিএনপি হলো জনগণের দল। আওয়মী লীগ হলো ভারতের আধিপত্যবাদের শক্তির পক্ষে কাজ করার দল আর বিএনপি হলো জাতীয়তাবাদী দল, যারা বাংলাদেশের মানুষকে নিয়ে রাজনীতি করে, বাংলাদেশকে গড়ে তুলতে চায়। তাই স্বাধীনতার পক্ষের দল আর ওরা হলো স্বাধীনতা হরণের দল। তাই কাজেই এই দুইটা মিলে মাঝামাঝি দুই একটা দল আছে যারা আজকে থিওরি দেন যে আওয়মী লীগ আর বিএনপি, নো, আওয়মী লীগ বিএনপি এক না। তাই আমরা বলতে চাই এই দেশটাকে রক্ষা করতে হলে আজকে বিএনপির নেতৃত্ব ছাড়া, আজকে খালেদা জিয়া তারেক রহমান ছাড়া কোনো বিকল্প নাই। তাই আসুন আজকের এই দেশের এই সমস্যার সমাধানের জন্য আজকের আন্দোলনের মধ্য দিয়ে যে আজ জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে, এই ঐক্য যাতে বিনষ্ট না হয়, আমরা এই ঐক্য নিয়েই যাতে আমরা সেই ফ্যাসিবাদকে তাড়িয়েছি, আমরা যাতে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারি, মানুষের ভোটের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দিতে পারি, সেটার জন্য আমরা সবাই কাজ করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।